আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে কিছু প্রশ্নের অ্যান্সার দিব। সেটা হলো, লগারিদম অপেক্ষক কি? যখন নির্ভরশীল চলকের মান একটি লগ বিশিষ্ট স্বাধীন চলকের অপেক্ষক হিসাবে প্রকাশ করা হয় তখন সেটাকে লগারিদমিক অপেক্ষক বলা হয়। জন নেপিয়ার কোথাকার অধিবাসী ছিলেন? স্কটল্যান্ডের। জন নেপিয়ার কখন ই ভিত্তিক লগারিদম আবিষ্কার করেন? এটা হলো পনেরোশো পঞ্চাশ সাল থেকে ষোলোশো সতেরো সাল। জন নেপিয়ার কে ছিলেন? বিশিষ্ট গাণিতিকবিদ ছিলেন। মূল কি? মূল মনে মূল মনে করা হইল এম একটি পূর্ণ ধনাত্মক সংখ্যা এবং এ পাওয়ার এম সমান সমান এন। লগ টেবিল কি? অংশ অংশগুলোর আসন্ন মানের তালিকাকে লগ টেবিল বলা হয়। প্রতি লগ টেবিল কি? কোনো একটি সংখ্যার লগারিদম এর মান নির্ণয় করার পর ওই মানকে আবার পূর্বের সংখ্যায় রূপান্তর করার জন্য যে টেবিল ব্যবহার করা হয় তাকে অ্যান্টি লগ টেবিল বলা হয়। তো গাইস, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।